রেশনের বিশেষ প্যাকেজ ২০২৫। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Superb TV time. রমজানের জন্য এক মাস সস্তায় রেশন প্যাকেজ দেবে রাজ্য, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পশ্চিমবঙ্গের রেশন কার্ডধারীদের জন্য প্রতি বছর রমজান মাস আসলেই রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ রেশন প্যাকেজের ঘোষণা করা হয়। এবারেও ব্যতিক্রম কিছু ঘটছে না।
নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া পরিবারগুলিকে সহায়তা করার জন্যই সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতি বছরের মতো এবারও রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ম মেনে প্রদান করা হবে। খুঁটিনাটি সমস্ত কিছু জানাব Superb TV time এর এই ভিডিওতে। বন্ধুরা, তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বিন্দু মাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের কি Superb TV time কি এর নতুন দর্শক, তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি ক্লিক করে বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা এই প্রতিবেদন। দেখুন বন্ধুরা এই প্রতিবেদন। Ramadan special ration package. রমজানের জন্য এক মাস সস্তায় রেশন প্যাকেজ দেবে রাজ্য। কলকাতা রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজের ঘোষণা করা হল। এই বিশেষ প্যাকেজে রয়েছে ময়দা, চিনি এবং ছোলা। ঘোষণা অনুযায়ী ভর্তুকিযুক্ত এইসব খাদ্য সামগ্রী ২ মার্চ রবিবার থেকে রেশন দোকানে পাবেন গ্রাহকরা। খাদ্য ও সরবরাহ দফতরের তরফে বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। রাজ্য সরকার ভর্তুকি দেওয়ার ফলে বাজার দরের থেকে অনেক কম দামে এইসব খাদ্য সামগ্রী রেশন দোকানে পাওয়া যাবে। কত দামে মিলবে এইসব খাদ্য সামগ্রী? খাদ্য দপ্তরের একটি বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিটি সুবিধাভোগী পরিবারকে ১ কেজি করে ময়দা, ছোলা এবং চিনি দেওয়া হবে। এই সমস্ত খাদ্য সামগ্রী বাজার দরের তুলনায় অনেক কম দামে পাওয়া যাবে। যেমন প্রতি কেজি চিনি পাওয়া যাবে মাত্র ৩-২ টাকায়, প্রতি কেজি ছোলা পাওয়া যাবে মাত্র ৬-২ টাকায় এবং প্রতি কেজি ময়দা পাওয়া যাবে মাত্র ৩-১ টাকায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনা AAA এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPH কার্ডধারী পরিবার এই সুবিধা পাবে। উল্লেখ্য, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় ৬ কোটি গ্রাহককে রাজ্য সরকার ভর্তুকি দিয়ে এই সব খাদ্য সামগ্রী সরবরাহ করবে। খাদ্য দফতর সূত্রে জানা গিয়েছে, এই বিশেষ প্যাকেজের জন্য কত পরিমাণ খাদ্য সামগ্রীর প্রয়োজন তা রাজ্যের ডিলারদের আগেই জানাতে বলা হয়েছিল।
বিশেষ করে পরিবার পিছু ১ কেজি করে এই সমস্ত সামগ্রী সরবরাহ করা হলে সেক্ষেত্রে মোট পরিমাণ কত খাদ্য সামগ্রীর প্রয়োজন হবে সে বিষয়ে ডিলারদের কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছিল খাদ্য দফতর। তারপরেই দাম নির্ধারণ করা হয় এই সব খাদ্য সামগ্রীর। পরে চাহিদা সম্পর্কে তথ্য পাওয়ার পরেই খাদ্য দফতরের তরফে তা রেশন দোকানগুলিতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই বিশেষ প্যাকেজে সুবিধা কবে থেকে কতদিন চলবে? আপনার এই বিশেষ প্যাকেজে সুবিধা পাওয়া যাবে রেশন দোকানে শুধুমাত্র ২রা মার্চ থেকে ২শে মার্চ পর্যন্ত।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের Superb TV time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এছাড়া আপনাদের কোন প্রশ্ন থাকলে জানতে ভুলবেন না। আর বন্ধুরা, Superb TV time এর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া পরিবারগুলি রেশনের বিশেষ প্যাকেজের সুবিধা ভোগী সকল পরিবারগুলির কাছে পৌঁছে যায়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।